তাই আজকে বলতে চাই, দীর্ঘ 16 বছর আন্দোলনের নেতৃত্ব দিয়েছে দেশ নায়ক তারেক রহমান। 1971 সালে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, ঠিক কিনা? এবং সেই ঘোষণার মধ্যে দিয়ে সশস্ত্র সংগ্রাম শুরু হয়েছিল। এরপরে যখন গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে স্বৈরাচারের সাথে ক্ষমতা দখল করে, তখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আপোষহীন নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র ফিরে এসেছিল, ঠিক কিনা? আরেকটি ক্রান্তিকাল, আমি যদি সেই কথাটি বলতে যাই অনেকে জানেন না, যখন স্বৈরাচারের সাথ পতনের মুখে, যখন ডাক্তার মিলন জিহাদ শহীদ হল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গ্রেফতার হলেন, তখন সেই ক্যান্টনমেন্টের বাসায় আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানকে ঘেরাও করে এরশাদ তার উপর নির্মম প্রহার করেছিল। আমরা সেদিন প্রেস ক্লাবের সামনে সেদিন সর্বদলীয় পেশাজীবীদের নিয়ে 90-এর সর্বশেষ সর্বদলীয় ছাত্রদের মিটিং করছিলাম। সেই মিটিংয়ের মধ্যে লুৎফর রহমান বেনু 11টি ছবি এনে আমার কাছে দিলেন। আমি সেই মিটিংয়ে সভাপতিত্ব করছিলাম প্রেস ক্লাবের সামনে হাজার হাজার ছাত্র জনতা। 11টি ছবির মধ্যে দেখলাম দেশ নায়ক তারেক রহমানের পিঠে কালো দাগ সম্বলিত 11টি ছবি তিনি নিয়ে আসলেন। যখন আমি সেই ছবি তুলে ধরলাম প্রেস ক্লাবের সামনে, তখন উত্তাল হলো রাজপথ। সেই পেশাজীবী সংগঠনের নেতা Shamsul Haque Chowdhury, Supreme Court bar অ্যাসোসিয়েশনের সভাপতি, বিবিসি আতাউস সামাদ, ভয়েস অফ আমেরিকার গিয়াস কামাল চৌধুরী এবং প্রফেসর মাজেদ বিএম এর প্রেসিডেন্ট সহ আমরা মতিঝিলে মিছিল নিয়ে গেলাম। সেখানে আল্লাহওয়ালা বিল্ডিং কে আক্রমণ করা হলো, দাউ দাউ করে সারা বাংলাদেশে আগুন জ্বলতে থাকলো তারেক রহমানের উপর আক্রমণ করার জন্যে। সেই কালো দাগ এখনো হয়তো মুছেনি। সেই অভিজ্ঞতা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে এই আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান। আপনারা এই খবর অনেকেই জানেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেসেজ চিরকুটের মাধ্যমে আনুষঙ্গিক সবকিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে সেই জসীমউদ্দিন হলে আমাদের হাতে তুলে ধরেছেন। এই করতে হবে, এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনা। এই কথা অনেকেই জানেন না। সেই 90 দেশনায়ক তারেক রহমান সেদিন ভূমিকা রেখেছিলেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে। তাই আজকে বলতে চাই, দীর্ঘ 16 বছর আন্দোলনের নেতৃত্ব দিয়েছে দেশনায়ক তারেক রহমান। ইলিয়াস আলীকে হারিয়েছি, সুমনকে হারিয়েছি, সুমনের বোন তুলি এখানে উপস্থিত আছে। এখানে অনেকেই মাহারা, ভাইহারা, সন্তানহারা অনেকেই উপস্থিত রয়েছে। আজকে তাই সেই 16 বছরের আন্দোলনের পরিসমাপ্তিতে অনেক শহীদের রক্তের বিনিময়ে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের রক্তের বিনিময়ে, সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের রক্তের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশে অবিলম্বে প্রয়োজনীয় সংস্কার, দ্রুত সংস্কার করে নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে আল্লাহর রহমতে BNP ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।